হাই এভরিওয়ান, আমি Ankita and welcome to my channel. তো আজকে আমরা কথা বলবো একটা খুব পাওয়ারফুল switchword কে নিয়ে, যেটা আপনাদের জীবনের ছোট থেকে ছোট আনওয়ান্টেড situation, বড় থেকে বড় আনওয়ান্টেড situation চেঞ্জ করতে কিন্তু হেল্প করবে। এটাকে আপনারা আপনাদের ডেলি লাইফে যেমন ইউজ করতে পারেন, তেমন মানে যে কোনো ধরনের সিচুয়েশানে যেটা আপনারা চেঞ্জ করতে চান সেটা কিন্তু চেঞ্জ করতে হেল্প করবে। মানে ডেলি লাইফেও আপনারা ইউজ করতে পারেন এবং কোনো অন্য ধরনের কোনো situation কিন্তু হ্যান্ডেল করতেও কিন্তু হেল্প মানে ইউজ করতে পারেন এটা। মানে এটা আমার one of the most favourite একটা switchword. মানে কোনো বড় switchword বা কোনো কমপ্লিকেটেড টাইপের switchword যদি মাথায় না আসে কিছু, সেখানেও কিন্তু এই switchword টিকে ইউজ করা যায়। তো দেখে নেবো switchword টি ফার্স্টে কি আর কি কি ক্ষেত্রে কিভাবে আপনারা এটাকে ইউজ করতে পারবেন। তো switchword টি হলো change divine order. এইটাই change divine order. এর মানেটা হলো আপনাদের কিছু একটা situation চলছে, সেটা নিশ্চয়ই আপনাদের ডেস্টিনি ছিল বা আপনাদের কার্মা ছিল, আপনারা সেটাকে ম্যানিফেস্ট করছিলেন। তো এই change divine order বলে আপনারা এটা ইউনিভার্সের কাছে একটা প্রেয়ার পাঠালেন যে এই divine order যেটা চলছে সেটাকে আবার চেঞ্জ করে দিতে, সেটাকে একটু দেখতে, এটা আপনাদের জন্য সুইটেবল নয়, আপনারা এখানে কষ্ট পাচ্ছেন, আপনাদের জন্য এটা চেঞ্জ করে দিতে। সো এটা change divine order, এই হচ্ছে switchword টা। এবার কি কি ক্ষেত্রে আপনারা এটাকে কিভাবে ইউজ করতে পারেন, এটা তো মোস্টলি আপনারা চ্যান্টিং করতে পারেন, মানে মনে মনে আপনারা বলতে থাকুন এটা change divine order, change divine order, এইভাবে আপনারা এটাকে লিখতে পারেন। মানে change divine order স্ক্রিপ্টিং করা, change divine order, change divine order, এইভাবে এক পাতা লিখলেন, যেটাতে আপনাদের সুইটেবল মনে হয় সেভাবে আপনারা করবেন। এবার দেখবো যে কি কি ক্ষেত্রে আপনারা এটাকে ইউজ করবেন কিভাবে। তো আপনাদের কোনো ধরুন বডি পেন হচ্ছে, হাতে যন্ত্রণা হচ্ছে বা ঘাড়ে অনেকের যন্ত্রণা হয়, কোমরে যে কোনো ধরনের পেন হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, সেটাকে কিন্তু চেঞ্জ করে দেওয়ার জন্য change divine order. আপনারা যন্ত্রণা হচ্ছে, আপনারা মনে মনে চ্যান্ট করতে থাকুন change divine order, change divine order, যাতে এটা চেঞ্জ হয়ে যায় সিচুয়েশানটা। তো এটা কিন্তু ভীষণ ভালো কাজ করে এক্ষেত্রেও। আপনাদের যন্ত্রণা কিন্তু ধীরে ধীরে দেখবেন কমতে থাকছে। এছাড়া অনেক বড় বড় আর কি ডিজিজ, যেগুলো ধরুন জ্বর, জন্ডিস, ভাইরাল ফিভার অনেকের হয়, সর্দি কাশি, এখানে খুব কাশি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা change divine order chant করতে থাকুন, দেখবেন কাশিটা ধীরে ধীরে আর কি স্টেবল হয়ে যাচ্ছে এরকম। বা ধরুন ক্যান্সার পেশেন্ট বা এখানে কেমো টেমো মানে এগুলোতে খুব তো যন্ত্রণাদায়ক, এগুলো একটা প্রসেস, তো সেখান থেকে তাড়াতাড়ি রিকভার করতে জিনিসটা change divine order এভাবে চ্যান্ট করতে থাকুন যতক্ষণ না সারছে। যেখানে আপনাদের প্রবলেমটা যেরকম হিউজ, যতক্ষণ না কিন্তু সারছে জিনিসটা, যতক্ষণ ঠিক হচ্ছে আপনাদের কিন্তু চ্যান্ট করতে হবে এটা। এছাড়া ধরুন আপনাদের অনেকে সকালে উঠতে পারেন না বা লেজিনেস থাকে, কোনো কাজ করতে গেলে যে একটা ঢিলেমি থাকে, প্রোক্রাস্টিনেশন যেটা আর কি থাকে, সেটা কিন্তু চেঞ্জ করার জন্য, সেটা যাতে না হয় তার জন্য আপনারা এই change divine order এইভাবে চ্যান্ট করতে পারেন। এছাড়া ধরুন অনেক সময় পাওয়ার কাট হয়, ইলেকট্রিসিটি থাকে না, কারেন্ট থাকে না, তো সেটা যাতে তাড়াতাড়ি করে চলে আসে সেখানেও খুব ভালো কাজ করে change divine order, আপনারা এইভাবে চ্যান্ট করতে থাকুন। এছাড়া ধরুন স্কুল কলেজে বা অফিসেও অনেকে কিন্তু বুলি হয়, বুলির শিকার হয়, আপনাকে কেউ হয়তো বেশি আর কি জ্বালাচ্ছে, মানে না চাইতে, মানে একদম বাজেভাবে বা যেটা ফেয়ার নয়, আপনারা সেটা ডিজার্ভ করেন না, ভালোভাবে আপনাদের ট্রিট করার জন্য, যাতে ওই situation বুলি করছে বা এরকম কিছু হচ্ছে, যদি এই situation থেকে থাকে তো এই সিচুয়েশানটাকে চেঞ্জ করার জন্য কিন্তু change divine order এই switchword টি চ্যান্ট করতে পারেন। এছাড়া কোনো court case চলছে, দীর্ঘদিন ধরে চলছে, বা রিসেন্টলি আপনারা কোর্ট কেসে ফেসে গেছেন, সেখান থেকে বেরোতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই change divine order switch ওয়ার্ডটিকে কিন্তু চ্যান্ট করতে পারেন, এটা কিন্তু ভীষণ ভালো কাজ হয়। আবার আরেক ধরনের situation যেখানে মনে করুন আপনাদের কোথাও ট্রাভেল করতে হবে, বাসের টিকিট, ট্রেনের টিকিট, ফ্লাইটের টিকিট পাচ্ছেন না, সিট সব রিজার্ভ হয়ে গেছে, সেখানে আপনারা change divine order chant করুন, যাতে আপনাদের situation আপনাদের ফেভারে চলে আসে। এছাড়া ট্রেনে বাসে যারা ট্রাভেল করেন, সিট পাচ্ছেন না বসার জন্য, আপনাদের অনেকটা দূরে জার্নি করতে হবে, সেখানে কিন্তু আপনারা এই change divine order chant করতে পারেন, যাতে আপনারা একটা সিট খালি পান বা আপনাদের ফেভারে হয়, আপনাদের সব দিক থেকে আপনাদের জন্য ভালো হয়। এছাড়া ধরুন কোথাও গেছেন, হঠাৎ করে বৃষ্টি বা ঝড় চলে এলো, আপনারা কি করবেন বুঝে পাচ্ছেন না, কোনো ছাতা বা কিছু নিয়ে যাননি, সেক্ষেত্রে কিন্তু এই change divine order chant করতে পারেন, যাতে আপনারা অন্তত একটা সেফ জায়গায় যেতে পারেন। বা কোনো জায়গায় এরকম মনে হচ্ছে যে আপনাদের জন্য ঠিক নয়, আনসেফ, বা আপনাদের প্রোটেকশনের দরকার, যে সেই situation কিন্তু চেঞ্জ করার জন্য কিন্তু change divine order ভীষণ ভালো কাজ দেয়। এছাড়া ধরুন কোনো ধরনের অফিসে বা আপনাদের বস আপনাদের হয়তো কিছু বলেছে বা আপনাদের অন্য ডিপার্টমেন্টে আপনাদের ট্রান্সফার করে দিতে চাইছেন বা অন্য জায়গায় ট্রান্সফার করে দিতে চাইছেন, এরকম যদি কোনো situation থাকে যেখানে আপনারা হয়তো কিছু বলতে পারছেন না, বাট আপনারা চান যে আপনারা অন্য এই ডিপার্টমেন্টেই থাকতে, মানে বুঝতে পারছেন তো, এই সিচুয়েশানটা যাতে না হয়, আপনাদের জীবনে না আসে যে অন্য ডিপার্টমেন্টে আপনাদের ট্রান্সফার করে দেওয়া হলো বা কিছু, সেক্ষেত্রে কিন্তু এই situation চেঞ্জ করার জন্য, situation আপনাদের ফেভারে আনার জন্য কিন্তু change divine order chant করতে পারেন। এটা কিন্তু এই সমস্ত সিচুয়েশানের ক্ষেত্রে ভীষণ ভালো কাজ দেয়। এছাড়াও আপনারা নিজের মতো করে এই switch ওয়ার্ডটিকে আরও মানে কীভাবে আরোভাবে ইউজ করা যায় আপনারা ইউজ করতে পারেন। মোস্টলি আর কি যে সমস্ত আর কি সিচুয়েশানগুলো আনওয়ান্টেড চেঞ্জ করার জন্য এই switchword টা মানে ছোট হলেও ভীষণ ভালো, ভীষণ পাওয়ারফুল, মানে ম্যাজিকের মতো কাজ করে। আপনারা চ্যান্ট করুন বা স্ক্রিপ্টিং করুন, ইউজ করে দেখুন অবশ্যই। আর কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা অবশ্যই জানাবেন। Thank you.